Welcome to my first blog. কোথায় এসছি? কোথায় এই কোথায় এসছি? মানে কোথায় যাচ্ছি? এসছি তো পুরীতে, কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে সমুদ্রে।
সমুদ্রের ধারে যাচ্ছি আমরা, আমরা যাচ্ছি সমুদ্রের ধারে।
ইয়েস, হ্যাঁ, আমরা যাচ্ছি সমুদ্রের ধারে। এই তো সবাই এনজয় করতে।
হ্যাঁ, সবাই এনজয় করতে।
তোমরা যদি করতে চাও তাহলে চলে আসো, চলে আসো গাইস, চলে আসো। অনেক কষ্ট করে পড়ে যাচ্ছি গাইস, অনেক কষ্ট করে যাচ্ছি, বিশাল বিশাল কষ্ট। তোমরা যদি হ্যাঁ ঘোরানো যায়, ওটা পরে দেখি, ঠিক আছে?
এ ঘোরানো যায় না, যে জায়গায় ঘোরানো।
অনেক কষ্ট করে, অনেক ট্রাভেল করে, ট্রেনে ঝাঁকুনি খেয়ে খেয়ে, হ্যাঁ ট্রেনে ঝাঁকুনি খেয়ে খেয়ে এরা সব একদম শুকিয়ে গেছে গাইস।
মেন কাউকে দেখা, সবাইকে দেখা।
তুই দেখো একবার, তোমরা দেখো একবার, তোমরা দেখো কালুয়া ভাই চান করে কালকে পড়ে গেছে সমুদ্রের মধ্যে, কি কি সুন্দরভাবে পড়েছে। বাকি কথা হচ্ছে সমুদ্রে গিয়ে গাইস, দাঁড়াও ততক্ষণ একটু ভিউ নাও যে কোথা দিয়ে তোমরা যদি আসতে চাও তাহলে দেখবে কোথা দিয়ে আসবে। এ দেখো খাজা, তোমরা খাবে নাকি? এই দেখো খাজা দেখো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, Ayan শর্ট ব্লগ, ঠিক আছে? এখানে প্লাস শর্টও আসবে, প্লাস ব্লগও আসবে, ঠিক আছে? এখানে শর্ট প্লাস ব্লগ দুটোই আসবে। আর শর্টটা আসবে আমার নিজের এডিট করা, আর ব্লগটা এখন যেটা আমি বানাচ্ছি এগুলো আসবে, নাহলে মিস করে যাবে তো। আরে মিস করে যাবে, কিন্তু মিস যদি না করতে হয় তার জন্য কি করতে হবে?
নাই নে,
সাবস্ক্রাইব করতে হবে। ইয়েস, সাবস্ক্রাইবটা করে রেখো।
বন্ধ করি।
তো সমুদ্রে গিয়ে বাকি কথা হচ্ছে। এসে গেছি সমুদ্রে, পেছনেই দেখতে পাচ্ছ সমুদ্র, একটা আলাদাই ফিলিংস আসছে গাইস, আলাদাই, ও আলাদাই ফিল একটা। তোমরা যদি আসতে চাও আসতে পারো। এই যে আমার ডার্লিং এটা, তাই তো ভাই, এই যে আমার ভাই, এই দেবা ভাই। তো ক্যামেরাম্যানকে দিয়ে দিচ্ছি আমার ক্যামেরাটা। যারা যারা এখনো ইনস্টাগ্রামে ফলো করোনি, ঠিক আছে, তাদেরকে বলছি ফলো করো, ঠিক আছে? আর ওইদিকে ফটো তোলা হচ্ছে গাইস, পরে আমি যাচ্ছি ফটো তুলতে, কিন্তু তার আগে ব্লগটা বানিয়ে নি। ইনস্টাগ্রামে ফলো করো, ব্যাস এইটুকুনি বলার ছিল, ঠিক আছে? ঠিক আছে রাহুল ভাই হাই কর, হ্যালো হ্যালো। ওইদিকে আমার মামি আছে, মা আছে। কিন্তু হ্যাঁ, তোমরা ভিডিও দেখছো সবই ঠিক আছে, লাইক করছো, কমেন্ট করছো, কিন্তু একটু সাবস্ক্রাইব তো করো। সাবস্ক্রাইব না করলে আমার এই ভিডিওগুলো মিস করে যাবে তো। ধামাকা ধামাকা ভিডিও আসবে, ধামাকা ধামাকা। গাইস একটা আলাদা, একটু জলটা দেখিয়ে দে, জলটা দেখিয়ে দে।
দেখ দেখ দেখ,
এবার শুরু হবে পাগলুর পাগলামি। একটা আলাদাই ওই ইয়ে আছে, ঢেউগুলো দেখো গাইস, ঢেউগুলো। আর কারা কারা এখনো পুরি আসোনি, আর কারা কারা পুরি আসার প্ল্যান করছো আমাকে কমেন্ট করো, কমেন্ট করে বলো আমাকে নিচে। হ্যাঁ, এই যে আমার মামা, মামাকে এই যে মামা মামি, ঠিক আছে, একটু লাইক আর সাবস্ক্রাইব, আর কিচ্ছু না, লাইক সাবস্ক্রাইব কমেন্ট তোমাদের উপর সব, তোমরা যা খুশি তাই করো। ওই যে আমার বোন আছে, ওই যে আমার বোন, ওই যে সাদা কালারের, এই যে বাবা, এই যে নিচের একটু দেখো, এই দেখো নিচে দেখো কত কাঁকড়া গাইস, দেখতে পারবা না মনে হয়, তাও একটু দেখার চেষ্টা করো। দেখো কাক আছে, সবাই আছে, একটা আলাদা লেভেলের ফিল আছে গাইস, আলাদা লেভেলের, ঠিক আছে? তোমরা যদি না আসো তাহলে এই ফিলটা মিস করবে। রাইট পড়ে গেছি, রাইট চল গাইস, কিরম লাগছে বলো? ঠিক আছে, আলাদা লেভেলের ভিডিও হতে চলেছে, আলাদা লেভেলের। পার্ট 1 পার্ট 2, এটা পার্ট 1, ঠিক আছে? এরপর পার্ট 2 পার্ট 3 যত মানে মিনিমাম 7 দিনের তো আসবেই, পার্ট 7 অবধি ধরে রাখো, ঠিক আছে? আর আমার যে রিলগুলো আসছে ধামাকা ধামাকা রিল, ঠিক আছে? কমেন্ট শেয়ার লাইক কিছু বাদ দিও না। এই দেখো ভাইচারা, ভাইচারা কার কার এরকম ভাইচারা আছে আমাকে একটু নিচে কমেন্ট করো, যে একজন না আসলে আরেকজনের কাজ সম্পূর্ণ হয় না, কার এরকম ভাইচারা আছে একটু বলো। আমার আর একটা ভাই আছে ওরকম ওইদিকে আছে, পরে দেখাবো।
ওই
মানে সমুদ্র থেকে চোখ সরছে না জানো, তোমাদের অবস্থাটা আমি বুঝতে পারছি, তোমরা এখন হয়তো এই আরজি করের কেসটা তো বাইরে হয়তো বেরোতে পারছো না, কিন্তু ঠিক আছে, আমি কিন্তু কি করা যাবে তার জন্য মানে জীবনকে যদি খুশি রাখতে চাও তাহলে তো ঘুরতে হবেই, তাই না? চল তুই চল, আমাকে ইন্টার ইয়েটা তো করতে দে ভাই, কমেন্ট্রিটা করতে দে আমাকে, নাহলে আমার ফ্যান ফলোয়িং গুলো বলবে ভাই কি করছো ভাই, ভালো করে ভিডিওটা করো। ফ্যান ফলোয়িং গুলো ভাই সাপোর্টের জন্যই তো সব, বল ওরা সাপোর্ট করে বলেই তো আমি আজকে এত বড় হয়েছি। যাচ্ছি ভাই। আর হ্যাঁ টাকা, আর হ্যাঁ কিউএনএ কোশ্চেন আসবে, ঠিক আছে? তোমরা অনেক কোশ্চেন করেছো বা করতে চলেছো, সেটা আমি বুঝতে পারছি, যে আমি জানি কিরম কিরম কোশ্চেন করবে সব, কিন্তু আসবে, তোমরা কমেন্ট করতে থাকো, আমি ঠিক তুলে নেবো, ঠিক আছে? কমেন্ট করতে থাকো আর বলো যে কিরকম লাগছে গাইজ এই ভিউটা, আর কারা কারা উট চড়েছো আমাকে একটু বলো, হ্যাঁ, কারণ আমি জীবনে উট চড়িনি, ঠিক আছে? জীবনে না, এই 17 বছর হয়ে গেল তবে আমি এখনো করিনি। আর আমার একটা পার্সোনালি কথা আছে তোমাদের সঙ্গে, কার কার গার্লফ্রেন্ড আছে,
এই বাবা।
এইটা হচ্ছে আমার পার্সোনালি, কারণ আমি জানি যে এই কমেন্ট কোথায় তোমার বাড়ি আর তোমার গার্লফ্রেন্ড আছে কিনা, এটা 100% কমেন্টে আসবে, সেটা আমি জানি। সেই জন্য আমি আগে একটু তোমাদের বলে দিচ্ছি যে তোমাদের আছে কিনা আমাকে প্লিজ একটু কমেন্ট করো, মানে কারা কারা বাঁশটা খেয়েছো আর কারা কারা খেতে চলেছো, ঠিক আছে? বাঁশ যদি না খেতে চাও তাহলে গার্লফ্রেন্ড বানিও না, ঠিক আছে? আমি বলে দিচ্ছি। আর আরেকটা কথা, কারা গার্লফ্রেন্ড বানাতে পছন্দ করো আর কারা গার্লফ্রেন্ড বানিয়ে পস্তাচ্ছ, আমাকে নিচে একটু কমেন্ট করে বলো, নিচে একটু কমেন্ট করে বলো যে কোনটায় বেশি ফেসিলিটি থাকে, গার্লফ্রেন্ড বানিয়ে নাকি গার্লফ্রেন্ড না বানিয়ে, ঠিক আছে? তো bye bye guys, bye bye.